নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এলাম চিনির ডায়েরির নতুন আরেকটা পাতা নিয়ে। খাদ্যরসিক চিনি পরিবারের নতুন স্বাদের খোঁজে হঠাৎ এই সান্ধ্য অভিযান আশা করি তোমাদের ভালোই লাগবে। আর সবাই একবার পারলে কিন্তু ঘুরে যেও ভাজা ডট কমে। হ্যাঁ, ঠিকই শুনেছ, যেমন অন্যরকম নাম, খাবারগুলোও তেমন অফবিট। আগে চেখে দেখা হয়নি এইসব দুর্দান্ত ডিশ। সন্ধেবেলা বেরিয়ে পড়লাম আমরা তিনজন। তবে আমাদের এই খাদ্য অভিযানে মূল উদ্যোক্তা কিন্তু আমাদের মতোই খাদ্যরসিক নিরুপমাদি। নিরুপমাদি হলো চিনির বাবার স্কুল জীবনের বান্ধবী। সাথে ছিল নিরুপমাদির মিষ্টি একটা ছেলে, চিনির ভালো দাদা সন্মিত্র। দমদম নাগের বাজারের আর এন গুহ রোড গোলপার্কের মোড়ে ভাজা ডট কম তৈরি করেছে নিরুপমাদির ভাই অভিষেক ও অভিষেকের কয়েকজন বন্ধু। কম বয়সী কতগুলো ছেলে, দেখে এলাম কতটা পরিশ্রমী ওরা। আর ওদের ইউএসপি হলো খাবারের পদগুলোর অভিনবত্ব, আর খাবারের দাম তো ভীষণই রিজনেবল। চিনি তো ভারী খুশি নতুন জায়গায় এসে, সাথে ছিল ওর ভালো দাদা। চিনির তো সোনায় সোহাগা। নিরুপমাদির কথা মতো আমরা অর্ডার করে দিলাম চিকেন মালাই কাটলেট, চাপড়ি কাবাব, চিনির জন্য চিকেন পপকর্ন, ফ্রেঞ্চ ফ্রাই আর সাথে সুইট লাইম সোডা। আমি অবশ্য ভাঁড়ে করে চা খাওয়ার লোভটা আর সামলাতে পারিনি। খাবারগুলো ওরা এত যত্ন করে বাড়ির মতো তৈরি করে দিল যে কি বলবো। সত্যি বলতে কি, ইচ্ছে থাকলে আর পরিশ্রম করার মানসিকতা থাকলে সাফল্য কিন্তু আসবেই। মাটির ভাঁড়ের চা, আমার মতো যারা চা ভালোবাসে তারা কিন্তু চুমুক দিয়েই বলে উঠবে আহ। চিনি ব্যস্ত চিকেন পপকর্ন খেতে, সাথে ওর ভালো দাদাও আছে কিন্তু। ভালো দাদা বোনের প্রতি খুব যত্নশীল, এটা বলতেই হবে। চিনির বাবাও উপভোগ করছিল চিকেন মালাই কাটলেট। সফট একটা টেক্সচার, দারুণ খেতে কিন্তু। এই গরমেও আজকে সন্ধেবেলায় কিন্তু দারুণ হাওয়া দিচ্ছিল বাইরে, তাই খাবারগুলো আমরা আরও ভালো উপভোগ করে খেতে পারলাম। এত নতুন নতুন খাবার সব কিছু তো আর একদিনে খেতে পারলাম না, তাই আমরা কিন্তু মেনু কার্ডটা ক্যামেরাবন্দি করার সুযোগটা হাতছাড়া করলাম না। এরপর এলো চাপড়ি কাবাব, অসম্ভব ভালো স্বাদ, নামটাও যেন কি সুন্দর। চিনির ফ্রেঞ্চ ফ্রাইটা এত ভালো লাগলো যে ওর এক প্লেট খেয়ে হলো না, আরও চাই। কিন্তু ঝালও কিন্তু লেগেছিল, খেয়ে উ হা করছিল। শেষে লাইম সোডা খেয়ে যেন পরম তৃপ্তি।
দোকানের মামুগুলোর সাথে কিন্তু চিনির বেশ ভাব হয়ে গেছিল। সব মিলিয়ে আজকের সন্ধেটা কিন্তু খুব ভালো কাটালাম সবাই মিলে। চিনিও কিন্তু খুব মজা করলো, আর আমরাও খেলাম ইউনিক সব খাবার। আজ আসি, খুব তাড়াতাড়ি আবার চলে আসবো নতুন একটা পাতা নিয়ে। সবাইকে শুভরাত্রি, আমার সাথে থেকো। টাটা।